আবাস যোজনায় যাদের ফাইনাল লিস্টে নাম আছে এবং যাদের লিস্টে নাম নেই তাদের জন্য কিন্তু এবার খুশির খবর। এবার আবাস যোজনার পুনরায় আবার ভেরিফাই করতে শুরু করবে সব লিস্টেই। এবার সেই লিস্টে নাম উঠলেই কিন্তু আপনারা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পেতে পারেন। সেই টাকা দেওয়ারও কিন্তু ডেট ঘোষণা করে দিয়েছে। আপনারা সমস্ত কিছু জানতে পারবেন এক এক করে এই প্রতিবেদনের মাধ্যমে। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে সমস্ত কিছুই আপনারা বুঝতে পারবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটাকে শুরু করা যাক। তো বন্ধুরা, এই নিয়ে কি বলা হয়েছে দেখুন, এখানে বলছে কেন্দ্রের টাকা বরাদ্দ করেনি, তাই রাজ্য সরকার পূর্ব ঘোষণার মতো ডিসেম্বর থেকে আবাস যোজনার টাকা দেওয়া শুরু করবে। তো ইতিমধ্যে আপনারা জানতে পারছেন ডিসেম্বর থেকে আবাস যোজনার টাকা দেওয়া শুরু হবে। এই টাকা আপনারা কিভাবে পাবেন দেখুন, এখানে বিস্তারিত বলা হয়েছে। আবাস যোজনার প্রকল্পের আওতায় সমতলের পরিবারগুলিকে 1,20,000 টাকা এবং প্রত্যন্ত এলাকার পরিবারগুলির জন্য 1,30,000 টাকা বরাদ্দ করছে রাজ্য সরকার। বুধবার সংশ্লিষ্ট নবান্নের মুখ্য সচিব মনোজ পন্থের নেতৃত্বে সংশ্লিষ্ট সমস্ত দপ্তরের সচিবের সঙ্গে বৈঠক হয়। অর্থাৎ বন্ধুরা, এখানে বলছে যারা সমতলে বসবাস করছেন তাদের জন্য 1,20,000 টাকা এবং যারা পাহাড়ি এলাকায় বসবাস করছেন তাদের জন্য 1,30,000 টাকা বরাদ্দ করছে। প্রশাসনিক সূত্রের খবর, এখানে সিদ্ধান্ত হয়েছে আবাস যোজনার অনুমোদিত তালিকার পাশাপাশি অপেক্ষার তালিকাও পরিবারগুলিকে সমীক্ষার আওতায় আনা হবে। এই দিন গাইডলাইন্সে প্রকাশ করা হয় যাদের 3 চাকা 4 চাকা গাড়ি এবং 3 চাকা 4 চাকার কৃষিযন্ত্র রয়েছে তারা পাবেন না। মাসিক 15,000 টাকার বেশি আয়ের পরিবার বা ইনকাম ট্যাক্সের অধীনে পরিবারগুলি এই প্রকল্পের টাকা পাবেন না। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন আবাস যোজনার টাকা কারা পাবেন না, যাদের 3 চাকা 4 চাকা গাড়ি রয়েছে এবং 3 চাকা 4 চাকার কৃষিযন্ত্র রয়েছে এবং মাসিক 15,000 টাকা ইনকামের পরিবারগুলোও কিন্তু এখানে পাবেন না। তারপরে বলছে ইনকাম ট্যাক্সের অধীনে পরিবারগুলির এই প্রকল্পের সুবিধা পাবেন না। এর পাশাপাশি যাদের 2.5 একর বা তার বেশি সেচযুক্ত জমি আছে, যাদের 5 একর অসেচযুক্ত জমি রয়েছে তারাও এই প্রকল্পের আওতায় আসবে না। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন কারা কারা এই প্রকল্পের সুবিধা পাবেন, কারা কারা এই প্রকল্পের সুবিধা পাবেন না। অর্থাৎ যাদের নাম আবাস যোজনার তালিকায় রয়েছে তারা আদৌ বাড়ি পাবেন কিনা তা খতিয়ে দেখতে এই SOP। টাকা দেওয়া হবে দু দফায়, প্রথম দফায় 60,000 টাকা, বাকি দ্বিতীয় দফায়। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন প্রথম দফায় কিন্তু আপনারা 60,000 টাকা পাবেন, দ্বিতীয় দফায় কিন্তু বাদবাকি টাকাটা দেওয়া হবে এবং প্রথম কিস্তির টাকা আপনারা কবে পাবেন সেটাও আপনারা জানতে পারবেন। যে 21শে অক্টোবর থেকে 30শে অক্টোবর পর্যন্ত বাড়ি বাড়ি সমীক্ষা করতে হবে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন বাড়ি বাড়ি গিয়ে সমীক্ষা 21শে অক্টোবর থেকে 30শে অক্টোবর পর্যন্ত হবে। 14ই নভেম্বরের মধ্যে ক্রস চেকিংয়ের কাজ শুরু করতে হবে। 21 থেকে 27 নভেম্বরের মধ্যে বিডিও, এসডিও, জেলা শাসকের অফিসের সামনে এবং ওয়েবসাইটে তালিকায় দেওয়া থাকবে। কারো অভিযোগ থাকলে সেখানে জানাতে পারবেন। তো এই যে লিস্ট দেওয়া হবে এই লিস্টে যদি কারো অভিযোগ থাকলে আপনারা সেখানে জানাতে পারবেন। তারপরে বলছে 13ই ডিসেম্বরের মধ্যে জেলা স্তরের কমিটির তালিকা অনুমোদন দেবেন। 20 ডিসেম্বর থেকে টাকা দেওয়া হবে বলে জানা যাচ্ছে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন 20 ডিসেম্বর থেকে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকতে পারে আবাস যোজনার প্রথম কিস্তির টাকা।
তো আশা করি বন্ধুরা ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা যদি ভালো লাগে থাকে একটা লাইক করে বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন। এই ধরনের আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।